তো কথা না বাড়িয়ে আমি চলে যাই ক্রোম ব্রাউজারে। এই যে আমি যা সার্চ করছি তা এখানে সব শো করছে। তো এটা একটা লজ্জার বিষয়। তো এই কারণে আমাদের হিস্ট্রি ডিলিট করার প্রয়োজন পড়ে। এই যে আমরা সরাসরি এখানে থ্রি ডটে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করব, এরপর হিস্ট্রি নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। হিস্ট্রি এখানে ক্লিক করার পর আপনারা যদি চান একটা একটা করে ডিলিট করতে, তাহলে যে ক্রসে চাপ দিলেই ডিলিট হয়ে যাচ্ছে। বাট আসলে একটা একটা করে ডিলিট করা অনেক সময় সাধ্য ব্যাপার, এ কারণে অল ডিলিট করা আমাদের প্রয়োজন পড়ে। এ কারণে উপরে ডিলিট ব্রাউজিং ডাটা নামে অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে ব্রাউজিং হিস্ট্রি, কুকিজ সব কিছু এখানে আছে। এখানে দেখাচ্ছে লাস্ট পনেরো মিনিটে আমি কি কি সার্চ করছি। এখানে যদি ডিলিট ডাটাতে ওকে করি তাহলে সেগুলো ডিলিট হবে। তো আমি যদি চাই যে আমার ফোনের মধ্যে যতগুলো যত কিছু আছে, যত হিস্ট্রি আছে সব একসাথে ডিলিট করবো, তাহলে অল টাইম দিতে হবে। আর যদি আমি চাই যে লাস্ট পনেরো মিনিট অথবা লাস্ট আওয়ার, চব্বিশ আওয়ার্স, সাত দিন, চার সপ্তাহের মধ্যে যা হিস্ট্রি আছে তা ডিলিট করতে, তাহলে এর মধ্যে তার মধ্যে চাপ দিতে হবে, তাহলে সবগুলো সবগুলোই ডিলিট হয়ে যাবে। তো আমি চাচ্ছি পনেরো লাস্ট পনেরো মিনিটে যা সার্চ করছি তা ডিলিট করার জন্য। তো আমি এটা ক্লিক করার পর ডিলিট ডাটা ওকে দেব। তো লাস্ট পনেরো মিনিটে যা হচ্ছে আমি সার্চ করছি সব এখানে আছে, সব ডিলিট হয়ে গেছে। দেন এগুলো যেগুলো আছে সেগুলো এপ্রিল তেরো, অর্থাৎ যেগুলো আছে আমার পনেরো মিনিটের মধ্যে যা সার্চ করছি তা ডিলিট হয়ে গেছে। আমি যদি চব্বিশ ঘন্টা দিয়ে রাখি তাহলে আমার চব্বিশ ঘন্টা যা সার্চ করছি সব ডিলিট হয়ে যাবে। এই চব্বিশ ঘন্টার মধ্যে যা কিছু সার্চ করছি সব ডিলিট হয়ে গেছে। দেন আমাদের আরেকটা অপশন, সেটা হচ্ছে আমরা যদি থ্রি ডটে ক্লিক করি তাহলে আমরা যদি চাই যে এমন যে আমরা সার্চ করব কেউ কোনো কিছু দেখতে পারবে না, অথবা ডিলিট করার আমাদের প্রতিনিয়ত ডিলিট করার ওরকম মনে থাকে না, এ কারণেই ক্রোম ব্রাউজার একটা অপশন দিয়ে রাখছে নিউ। এই নিউয়ে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা যা কিছুই সার্চ করি না কেন এখানে কোনো কিছুই শো করবে না, কোনো কিছু থাকবে না হিস্ট্রির মধ্যে। আমরা যা ইচ্ছা সার্চ করতে পারি, কোনো কিছু থাকবে না। সো যার যেটা ভালো লাগে সেই অপশনটা, যদি এই অপশনটা ভালো লাগে তাহলে অন করে নেবেন। এর থেকে আবার নিউ ট্যাবে ক্লিক করলে আমাদের আগের অপশনে চলে যাব। ওকে, সো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।